প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আমি পুষ্পল স্যার তোমাদের মাঝে নতুন একটি ক্লাস নিয়ে আসলাম। রবিবারে যে পরীক্ষাটা আছে Advanced Accounting 1, ওইটা প্রথম অধ্যায় স্টক হোল্ডার ইকুইটির একটা অধ্যায়, প্রথম যে অধ্যায়টা আছে সেইখানে একটা আমি ক্লাস নিয়ে আসলাম। দেখো, এখানে আমি আজকে যে ক্লাসটা করবো সেটা হচ্ছে 2017 সালে অঙ্কটি আসছে। কিভাবে কি লেখা আছে দেখো, আমি একটু পড়ি। পরিমল কর্পোরেশন ইস্যু 300 শেয়ার অফ টাকা 10 par value common stock. Common stock আছে 10 টাকা করে par value common stock and 100 share of টাকা 50 par value preferred stock for a lump sum of টাকা 14,200। দেখো, আমাদের কমন স্টক আছে 300 শেয়ার, যার দাম প্রতিটা শেয়ার কেনা ছিল 10 টাকা করে, এবং প্রিফার্ড স্টক আছে 100 শেয়ার, যা আমাদের কিনা ছিল, ক্রয় করা ছিল 50 টাকা করে। এখন আমরা মার্কেটে দুটো মিলে একসঙ্গে, লামসাম শব্দের অর্থ এককালীন বা একসঙ্গে বিক্রি করব, যা আমরা 14,200 টাকা পাবো। The common stock has a market value টাকা 20। 10 টাকা শেয়ারে এখন আমাদের মার্কেট ভ্যালু আছে 20 টাকা করে। 10 টাকা শেয়ারে মার্কেট ভ্যালু কত আছে? 20 টাকা করে। And the preferred stock has a market value of 90 টাকা, এবং প্রিফার্ড শেয়ারের বাজার মূল্য আছে 90 টাকা করে। Prepare a journal entries to record the issuance. এই যে আমরা শেয়ারটা ইস্যু করলাম, বিক্রি করলাম, এটা জাবেদা করতে হবে। তাহলে প্লিজ খেয়াল করো, তোমরা দেখবা আমরা আগে টোটাল মার্কেট ভ্যালুটা নির্ণয় করব যে আমাদের মার্কেট ভ্যালু কত আছে। আমি একটা ওয়ার্কিং লিখছি, market value of common stock. আমার শেয়ার ছিল 300 শেয়ার, প্রতিটা শেয়ার 20 টাকা করে দাম আছে। তাহলে মার্কেট থেকে আমি 6,000 টাকা আশা করতেছি যে 6,000 টাকা বিক্রি করে আমরা পাবো। মার্কেট ভ্যালু প্রিফার্ড স্টক 100 share 90 টাকা করে 9,000 টাকা পাবো। তাহলে টোটাল আমি যদি মার্কেটে বিক্রি করি তাহলে আমার 15,000 টাকা পাওয়া যাবে। কিন্তু আমি একবারে এককালীন আমি 14,200 টাকায় বিক্রি করে দিয়েছি। তাহলে 14,200 টাকা যদি বিক্রি করে দিই তাহলে অবশ্যই আমার মার্কেট ভ্যালু কিছুটা হ্রাস পাবে, কিছুটা হ্রাস পাবে। তাহলে দেখো, issue price of common stock, issue price of common stock আমার মোট ছিল 14,200, আমার মার্কেটের দাম ছিল কত? 15,000। 15,000 দিয়ে ভাগ করব। এখন আমরা কারটা বের করতেছি কমন স্টকে, তাই জন্য কমন স্টকে 6,000 দিয়ে আমরা গুণ করে দেবো, আমার মোট টাকা আসবে 5,680 টাকা। এখন আসি issue price of preferred stock. Issue price of preferred stock, preferred স্টকের বিক্রয় মূল্য কত হবে? এককালীন ছিল 14,200, ভাগ আসছে 15,000 গুণ 9,000, তাহলে আসছে কত? 8,520 টাকা। দেখো, তোমাদের যদি বুঝতে একটু অসুবিধা হয় আমি আর একটা জিনিস একটু দেখা দিচ্ছি ছোট বড় অঙ্ক মতো। 15,000 টাকায় মার্কেট ভ্যালু হয় 14,200, অতএব এক টাকায় কত? 14,200 ভাগ 15,000 গুণ আমি যারটা বের করবো তার শেয়ারে গুণ করতে হবে, গুণ আমি প্রথম বের করলাম 6,000, তাহলে 14,200 গুণ 6,000 ভাগ 15,000। বিষয়টা কি বোঝা গেছে? এখন আমরা এইভাবে বের করি, কিন্তু আমাদের তো এখানে ঐকিক নিয়মের অঙ্ক নাই, এই জন্য ঐকিক নিয়মে দেখাতে পারবো না, যার জন্য আমি এইভাবে দেখিয়ে দিয়েছি যে 14,000 ভাগ 15,000 গুণ 6,000। প্রথমটা করলাম 14,200 ভাগ 15,000 গুণ 9,000, তাহলে আমাদের কিছু মার্কেট ভ্যালু হ্রাস পাইছে একবারে নিলে। অনেক সময় হয় না যে আমরা মার্কেটে যে কিছু বেচবো না, আমরা এখান থেকে বেচে দিলাম একবারে যে এই টাকা দিব, সেরকম একটা ব্যাপার হচ্ছে এটা। দেখো 6,000 টাকার জায়গায় আমি পাচ্ছি 5,680 টাকা, আর 9,000 টাকার স্থলে আমি পাচ্ছি 8,520 টাকা। দেখো তাহলে জাবেদা কি হবে? জার্নাল এন্ট্রিজ অনেক সময় অনেক বইতে একটা জাবেদা করে, তোমাদের স্পষ্ট বোঝার তাগিদে আমি দুটা জাবেদা দিয়েছি। দেখো প্রথম আমরা কমন স্টকের জন্য করবো ক্যাশ ডেবিট। কমন স্টক পেয়েছি কত? 5,680 টাকা। কমন স্টক ক্রেডিট 300 শেয়ার ছিল, প্রতিটা শেয়ারের প্রতিটা পার শেয়ার 10 টাকা করে কিনা ছিল, 300 গুণ 10 3,000 টাকা। 3,000 টাকার শেয়ার আমি বিক্রি করে পেয়েছি 5,280 টাকা। তাহলে আমাদের লাভ হয়েছে কত? 2,680 টাকা। এটাকে বলা হয় paid in capital in excess, paid in capital in excess. To record issue common stock, to record issue common stock. এখন এসে প্রিফার্ড স্টকের জন্য ক্যাশ ডেবিট কত পেয়েছিলাম? 8,520 টাকা। প্রিফারেন্স স্টক ক্রেডিট 100 শেয়ার ছিল, 50 টাকা করে দাম 5,000। Paid in capital in excess এই 8,520 থেকে 5,000 বিয়োগ করলে 3,520 টাকা। তাহলে আমরা এইভাবে যে জাবেদাটা করি অবশ্যই আমাদের জন্য ইজিলি হবে। এই অঙ্কটা রবিবার পরীক্ষা আসার জন্য অনেকটা ইম্পর্টেন্ট। সবাই তোমরা পরীক্ষা সুন্দর মতো করে দাও এবং সবার পরীক্ষা যাতে ভালো হয় সেই শুভাশিস আমার থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।